ফ্রেন্ডস, আবার এসে গেলাম পটলের রেসিপি নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। এর আগে আমি পটলের রেসিপিতে ভালো রেসপন্স পেয়েছিলাম, অনেকে রিকোয়েস্টেড ভিডিও ছিল। তো আবার আমি পটল পাকুড়ার ভিডিও নিয়ে এসেছি। এখানে আমি বেশ কিছু পটল নিয়েছি। পটলগুলো আমি আঁচড়িয়ে ধুয়ে নেব। এই যে এইভাবে আঁচড়াতে হবে, একটু টাইম লাগে আঁচড়াতে, তো ধৈর্য ধরে আঁচড়াতে হবে, কিছু করার নেই। ভালো কিছু খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। তো এইভাবে আঁচড়িয়ে আমি দুপাশ থেকে বোটা ছাড়িয়ে নিলাম। নিয়ে ধোয়ার পরেই আমি স্লাইস করেছি। আঁচড়াবার পরে ধুয়ে নিতে হবে, ধুয়ে তারপরে স্লাইসটা করতে হবে। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ নুন দিলাম। নুন একটু বেশি লাগবে, হাফ চামচের কম। হলুদের পাউডার, লঙ্কা পাউডার, ধনে পাউডার দেব। অল্প জিরে পাউডারও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এইভাবে ঝাঁকিয়ে নিব, যাতে প্রত্যেকটা পটলের পিসের মধ্যে মশলা ঢুকে যায়, ভালোভাবে মিশে যায় মশলা। একটু হাত দিয়েও করতে হবে, ঝাঁকিয়ে নিলে সবটাতে মশলা লাগে না। তো যেটাতে যেটাতে লাগেনি সেটা আমি হাত দিয়ে করে নিয়েছি। আর পাকোড়াটা ভাজার পরে তোমরা যদি মনে করো যে একটু মশলা দিলে ভালো লাগবে, তো এখানে আমি গোলমরিচের পাউডার, বিট নুন, একটু আমচুর পাউডার আন্দাজ মতো নেবে। এখানে আমি চিলি ফ্লেক্স দিলাম, চাইলে তোমরা লঙ্কার পাউডার নিতে পারো। রেগুলার নুন দিলাম অল্প, দিয়ে আমি এটা মিক্সড করে সাইডে রাখলাম। এখন একটা আমি ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি এক চামচ চালের গুঁড়ি নিয়েছি আর এক চা এক কাপ হ্যাঁ এক কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি আর এক কাপ বেসন নিয়েছি, হলুদ, লঙ্কা, জিরে পাউডার, আর এখানে দিলাম আমি ধনে পাউডার, দিয়েছি এখানে কস্তুরি মেথি পাউডার, আর দিয়েছি ওয়ান টিস্পুন কালো জিরে। চাইলে তোমরা আজওয়াইন দিতে পারো বা জিরে, গোটা জিরে দিতে পারো। তো আমি আজওয়াইন দিইনি, আমি কালো জিরে দিয়েছি। জল অল্প করে দেব আর মিশাবো, একবারে পুরো জলটা ঢেলে দেব না, তাহলে বাটারটা পাতলা হয়ে যেতে পারে। এটা গরম গরম খেলে একদম মচমচে, খুব মচমচে হবে, কারণ আমি চালের গুঁড়ি অ্যাড করেছি এখানে। আমি একটু ঘনটা দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। জলের মাপটা সঠিক হলে পাকোড়া ভালো হয়। এটা আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো রেস্টে রাখলাম। ততক্ষণে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়ার পরেই আমি তেল দিয়েছি। সর্ষের তেল খেতে আমি পছন্দ করি, তো বেশিরভাগ আমি সর্ষের তেল দিয়েই পাকোড়াগুলো ভাজার চেষ্টা করি। তবে তেলটা একটু ভালো মতো করে গরম করে নিতে হবে, তাহলে সর্ষের তেলের যে ঝাঁঝ থাকে একটা, সেই ঝাঁঝটা পাওয়া যায় না। এতটাই গরম করবে না যাতে পাকোড়াটা জ্বলে যায় বা কালো হয়ে যায়, নিজের মতো করে আন্দাজ করে করে নেবে। তো আমি একটা একটা করে পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি এইভাবে, এক পাশ হওয়ার আগে উল্টো করবে না, তাহলে এই ব্যাটারটা পটলের গায়ের থেকে ছেড়ে যাবে। এক পাশ ভালোভাবে হওয়ার পরেই উল্টো করবে। যারা পটল পাকোড়া খাওনি একবার ট্রাই করতে পারো। পটল তো সবাই প্রিয় জানি, পটল ভাজা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো একবার পাকোড়া বানিয়ে দেখো, আমি মাঝে মধ্যেই বানিয়ে থাকি। এর আগেও আমি একবার শেয়ার করেছি তোমাদের সঙ্গে, ভালো রেসপন্স পেয়েছি। এটা দুবারই উল্টো করতে হয়, দুবারের বেশি উল্টো করার দরকার পড়ে না। গ্যাসের ফ্লেমটা এমনভাবে রাখতে হবে যাতে ভেতরটা সেদ্ধ হয় পটলের, আর উপর থেকে মচমচে হয় পাকোড়াগুলো। এমনভাবে গ্যাসের ফ্লেমটা লো টু হাই হিটে ফ্রাই করতে হবে। প্রথম ব্যাচটা আমার হয়ে গেছে, সেকেন্ড ব্যাচটা আমি আবার দেব। সেকেন্ড ব্যাচটা আর আমি দেওয়াটা দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে।
তো এক পাশ হয়ে গেছে, আমি আবারও উল্টো করে দিচ্ছি। ছিলকা যেই যেই পাশে ছিলকা আছে এই পাশটা একটু ভালো মতো করে ভাজতে হবে, যাতে পুড়ে না যায়, এমনভাবেই ভাজতে হবে। হ্যাঁ, যেই কোনো কাজে ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া হয় না। এই বর্ষাকালে পাকুড়া পেঁয়াজি খেতে সবাই আমরা পছন্দ করি। তো এক এক দিন এক এক রকম পাকুড়া ভেজে যদি আমরা বাড়িতেই পাকুড়া বানিয়ে ফেলতে পারি, তো আর বাইরে যেতে হয় না। যেটা আমি আগে দিয়েছি সেটা আগে উঠিয়ে নিচ্ছি, কারণ ওটা আগে না উঠালে কালো হয়ে যাবে, ওভারকুক হয়ে গেলে সেটা আর খেতে ভালো লাগবে না। এবারে একসঙ্গে আমি সবগুলো উঠিয়ে নিলাম, হয়ে গেছে। তেল বেশি লাগে না, এখানে আমি হাফ কাপ তেল নিয়েছি, তেল অনেকটাই বেঁচে গেছে, পটল পাকোড়াতে তেল লাগে না অতটা। এখানে চারশো গ্রাম পটল আছে, আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। ভাবছিলাম ব্যাটার কম পড়বে, না, একদম ঠিক মাপ মতো পটলের মাপে আমার ব্যাটারটা হয়েছিল। সবগুলো একদম সমানভাবে হয়েছে, পারফেক্ট হয়েছে ভাজাটা। আর এই যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম, এই মশলাটা আমি এখন উপর দিয়ে এই পাকোড়াগুলো যখন গরম থাকবে তখনই দিতে হবে মশলাটা, তাহলেই ভালোভাবে প্রত্যেকটার গায়ে গায়ে লেগে যাবে। প্রথমে এইভাবে ঘুরিয়ে নিবে, শুরুতেই যদি এরকম ঝাঁকিয়ে নেই তাহলে সামনের দিক দিয়ে বেরিয়ে যাবে মশলাগুলো, এই জন্য ঘুরিয়ে নিতে হবে। ঘুরাবার পরেই ঝাঁকিয়ে নেবে, তাহলেই ভালোভাবে প্রত্যেকটা পাকোড়ার গায়ে গায়ে মশলাটা লেগে যাবে। আমচুরের জায়গাতে তোমরা চাট মশলাও দিতে পারো, তো আমি আজকে চাট মশলা ইউজ করিনি, আমচুর পাউডার ইউজ করেছি এখানে, আর বিট নুন আর চিলি ফ্লেক্স। ঝাল নুন যেরকম খাবে তোমরা তোমাদের মতো দিয়ে নেবে, আমি আমার মতো দিয়ে নিয়েছি। তো এই তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি। আমি একটা থালাতে ট্রান্সফার করে নিলাম পাকোড়াগুলো। গরম গরম আমি পরিবেশন করব। এটা টমেটো কেচাপের সঙ্গেই এটা খাওয়া হবে আজকে। তো ভালো লাগলে, এটা বলছিলাম, ভালো লাগলে লাইক শেয়ার করতে আর সাবস্ক্রাইব কমেন্টস করতে একদমই কঞ্জুসি করবে না। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমি রেগুলার ভিডিও দিই। আর তোমাদের যদি কোনো পছন্দের রেসিপি থাকে আমাকে কমেন্টস করতে পারো, আমি চেষ্টা করব। আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো।